ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এই তিন দেশের ভূরাজনীতি সময় সময় জটিল হয়ে ওঠে। যে ভারত একসময় ছিল সত্যিকারের মিত্র আর পাকিস্তান ছিল চিরশত্রু, আজ সেই পরিস্থিতি ভিন্ন। বর্তমানে পাকিস্তান হচ্ছে বাংলাদেশের মিত্র আর ভারত দিন দিন হয়ে যাচ্ছে শত্রু। কিন্তু কেন যে শত্রু ছিল সে আজ মিত্র, আর যে মিত্র ছিল সে আজ শত্রু? এই বিষয়টি বোঝার জন্য আমাদের আরও পিছনে ফিরে যেতে হবে। তাহলে আসুন জেনে নেই ইতিহাসের সেই অধ্যায়।
তোদের ভাইয়ের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো, আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ।
বাংলার মানুষ মুক্তি চায়। তেইশ বছরের ইতিহাস, মুমূর্ষ নরনারীর আর্তনাদের ইতিহাস। The ultimate achievement of this struggle is the creation of an independent, sovereign People's Republic of Bangladesh.
nineteen seventy-one, a new nation is born.
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, পাকিস্তান আর বাংলাদেশের সম্পর্ক। পশ্চিম পাকিস্তান পূর্ব বাংলার জনগণ বেশি থাকা সত্ত্বেও সব রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষমতা নিজের হাতে রাখে। এতে পূর্ব বাংলার মানুষ তাদের অধিকার ও স্বীকৃতি নিয়ে অসন্তোষ বোধ করে। পৃথক হওয়ার আগেই ভাষা আন্দোলন। উনিশশো বাহান্ন সালে শহীদ মিনারের ছাত্র ও সাধারণ মানুষ পাকিস্তানের এই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ দেখায়। পূর্ব পাকিস্তানের জয়। যদিও পূর্ব পাকিস্তান অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে ছিল। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ সব আসনে জিতে জয়ী হয়, কিন্তু পশ্চিম পাকিস্তান ক্ষমতা হস্তান্তরে অনীহা। ধীরে ধীরে পরিস্থিতি আরও খারাপ হয়। পঁচিশে মার্চ উনিশশো একাত্তর যখন পাকিস্তানি সেনারা অপারেশন সার্চলাইট চালিয়ে সাধারণ মানুষ হত্যা ও নির্যাতন শুরু করে। এই ঘটনায় মুক্তিযুদ্ধ শুরু হয়। ভারত এই সময়ে মানবিক ও সামরিকভাবে সাহায্য দেয় আর শরণার্থী শিবির স্থাপন করে, মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ দেয় এবং পরে সরাসরি সামরিক অভিযান চালায়। ভারতের সাহায্য কেবল মানবিক নয়, পাকিস্তানের উপর চাপ সৃষ্টি এবং আঞ্চলিক প্রভাব বাড়ানোর জন্যও ছিল। স্বাধীনতার পর বাংলাদেশ ও ভারতের সম্পর্ক শুরুতেই বন্ধুত্বপূর্ণ ও সহযোগিতাপূর্ণ ছিল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ভারত সামরিক ও মানবিক সাহায্য দিয়ে বাংলাদেশের পাশে দাঁড়ায়। এই সাহায্য দুই দেশের সম্পর্ককে দৃঢ় ও শক্তিশালী করে এবং দীর্ঘমেয়াদী মিত্রতার ভিত্তি তৈরি করে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কিছু সমস্যা শুরু হয়। সীমান্ত নিরাপত্তা, সীমান্তে হত্যাকাণ্ড এবং জঙ্গি সন্ত্রাসের ঘটনা সম্পর্ককে প্রভাবিত করে। এছাড়া তিস্তা নদীর পানি ভাগাভাগি নিয়ে দুই দেশের মধ্যে বিরোধও দীর্ঘদিন ধরে চলছে।
অর্থনৈতিক ক্ষেত্রে ভারসাম্যহীনতা একটি বড় সমস্যা। ভারতের সঙ্গে বাণিজ্যে বাংলাদেশ তুলনামূলকভাবে পিছিয়ে থাকে, ফলে সাধারণ মানুষের মনে অসন্তোষ জন্মায়। অনেকেই মনে করেন ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অতিরিক্ত হস্তক্ষেপ করে। ভারত বাংলাদেশকে নিজেদের কৌশলগত নিরাপত্তার জন্য একটি স্ট্র্যাটেজিক বাফার হিসেবে দেখছে, অর্থাৎ ভারতের উত্তর প্রাচ্যের নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি চীনের প্রভাব কমানোর জন্য বাংলাদেশকে গুরুত্বপূর্ণ স্থানে ধরে রাখা হয়। এ কারণে ঢাকায় ভারতের ব্যাপক কূটনৈতিক ও সামরিক আগ্রহ লক্ষ্য করা যায়। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ভারত বাংলাদেশ সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। বিদ্যুৎ, ট্রানজিট চুক্তি ও অবকাঠামোর প্রকল্পে সহযোগিতা বৃদ্ধি পায়। তবে ভারতের প্রভাব নিয়ে কিছু অভিযোগও ওঠে, যা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিতর্ক সৃষ্টি করে। সংক্ষেপে বলতে গেলে ভারত বাংলাদেশের সম্পর্ক বন্ধুত্ব, সহযোগিতা এবং দ্বন্দ্বের এক জটিল মিশ্রণ। সীমান্ত সমস্যা, পানির বিরোধ এবং বাণিজ্যের ভারসাম্যহীনতা মাঝে মাঝে সম্পর্ককে চ্যালেঞ্জের মুখে ফেলে। তবু এই সম্পর্ক দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা এবং উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর জিয়াউর রহমান ক্ষমতায় আসেন।
On behalf of our great national leader, the Supreme Commander of Bangladesh, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
তার সময় বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে তুলনামূলকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে। পাকিস্তানের সঙ্গে সামরিক ও কূটনৈতিক সহযোগিতা বৃদ্ধি পায়, কারণ জিয়ার আমলে পাকিস্তানকে ভারত বিরোধী অবস্থায় দেখা হতো এবং ইসলামিক পরিচয়ও শক্তিশালী করা হতো। এরশাদ এবং পরে খালেদা জিয়ার সরকারের সময়ও এই ধারা চলতে থাকে। বিভিন্ন সময় পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক ও সামরিক সম্পর্ক আরও বৃদ্ধি পায়। অন্যদিকে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিশেষ করে দুই হাজার নয় সাল থেকে ভারতের সঙ্গে সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হয়ে ওঠে। অবকাঠামো উন্নয়ন, বিদ্যুৎ ও বাণিজ্য সহযোগিতা, আঞ্চলিক পরিষদের কাজ, পরীক্ষাগার ও প্রযুক্তি সহযোগিতা, অল ক্ষেত্রেই দুই দেশের সম্পর্ক শক্তিশালী হয়। আওয়ামী লীগ সরকারের সময় ভারতের সঙ্গে কূটনৈতিক ও সাংস্কৃতিক এই সম্পর্ক আরও দৃঢ় হয়। তাই বাংলাদেশের প্রতিটি সরকার পররাষ্ট্রনীতিতে ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে আসে। জিয়া ও এরশাদের সময় পাকিস্তান ও মধ্যপ্রাচ্যের দিকে বেশি মনোযোগ থাকলেও আওয়ামী লীগ ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের উপর গুরুত্ব দেয়। এই পরিবর্তন সরাসরি দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করে এবং রাজনৈতিক ও পরিচয় সংক্রান্ত ইস্যুতেও প্রভাব ফেলে। সম্প্রতি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক ও কূটনৈতিক সম্পর্ক গুরুত্বপূর্ণ মাত্রায় পৌঁছেছে। সামরিক প্রশিক্ষণ, প্রযুক্তি বিনিময় এবং কূটনৈতিক সফর বৃদ্ধি পেয়েছে, যা দুই দেশের কৌশলগত সম্পর্ককে নতুন মোড় দিয়েছে। উদাহরণস্বরূপ দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফর দীর্ঘদিন পর দুই দেশের সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ হিসেবে ধরা হয়। বাণিজ্য ক্ষেত্রেও সম্পর্ক উন্নত হয়েছে। পাকিস্তান থেকে বাংলাদেশ তুলা, চাল, সিমেন্ট এবং প্রক্রিয়াজাত খাদ্য আমদানি হয়। বাংলাদেশ থেকে পাকিস্তানে পাটজাত পণ্য ও রাসায়নিক দ্রব্য রপ্তানি করা হয়। এটি দ্বিপাক্ষিক বাণিজ্যকে শক্তিশালী করে এবং দুই দেশের অর্থনীতিকে সহায়তা করে। তবে ঐতিহাসিক ক্ষোভ এখনও বিদ্যমান। উনিশশো একাত্তর সালের গণহত্যা, মুক্তিযুদ্ধের স্মৃতি বাংলাদেশের মানুষের মনে গভীরভাবে লিপ্ত। পাকিস্তানকে ক্ষমা চাওয়া এবং ঐতিহাসিক ঘটনার সমাধান আজও বড় ইস্যু। এছাড়া বাংলাদেশে বসবাসরত দুই লাখ উর্দুভাষী মুসলিমের নাগরিক মর্যাদা নিয়েও বিরোধ রয়েছে, যা সম্পর্ককে জটিল করে তোলে। ভবিষ্যতের দিকে তাকালে দেখা যায়, দক্ষিণ এশিয়ার রাজনৈতিক দোলাচল এবং ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উত্তেজনাপূর্ণ থাকার কারণে পাকিস্তানকে কৌশলগত অংশীদার হিসেবে দেখা হচ্ছে। দুই দেশের মধ্যে কূটনৈতিক ও সামরিক সহযোগিতা আঞ্চলিক নিরাপত্তা এবং অর্থনৈতিক উন্নয়নে একসাথে কাজ করার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। সংক্ষেপে বলতে গেলে, অতীতের শত্রুতার পরও বাংলাদেশ ও পাকিস্তান সাম্প্রতিক বছরগুলোতে সম্পর্ক পুনর্জীবিত করেছে। ইসলামিক পরিচয়, সামরিক সহযোগিতা, বাণিজ্য এবং কূটনৈতিক সফরের মাধ্যমে সম্পর্ক উন্নয়ন লাভ করেছে। তবে মুক্তিযুদ্ধের স্মৃতি ও সামাজিক ইস্যু সম্পূর্ণ মসৃণ সম্পর্ককে এখনও বাধা দিচ্ছে। দুই দেশের কৌশলগত অবস্থান দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে।